আপনি করবেন?
হ্যাঁ, করবো। এখন জোয়ান হোক আর বুড়া হোক, যে আমারে পাগল করবে, আমার জীবন সাথী হবে। এখন যদি ৬০ বছরেরও বুড়া হয়, তার কাছেও বিয়া বসতে রাজি আছে।
করতে যাচ্ছেন। আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় সুইটি, কীভাবে করবে?
মোবাইল নাম্বারে, সমস্যা হবে না, যখনই ফোন দেবো তখনই ধরবে।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো রকম ভালো।
কোন রকম ভালো আছেন?
হ্যাঁ, বেশি ভালো নাই,
বেশি ভালো নাই? আচ্ছা, বেশি ভালো নাই কেন?
বেশি ভালো নাই, খুব কষ্টে আছে, খাইতে পড়তে পাই না।
আচ্ছা, আর কোনো কষ্ট নাই?
কষ্ট তো আছে।
আচ্ছা, স্বামী আছে পাশে?
স্বামী নাই, বিয়েই তো হয়নি, বিয়ে কেউ করে না গরিব বিলা।
আচ্ছা, স্বামী নাই, এ হলো আরেকটা কষ্ট নাকি? ঠিক আছে, তো আপনার নামটা যদি বলতেন।
আমার নাম সুইটি।
আচ্ছা, তো দর্শক, আমরা শুনবো আজকে সুন্দরী সুইটির জীবনের গল্পগুলো, আপনাদেরকেও শোনাবো। সুইটির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুইটির সাথে। তো সুইটি, কি করেন আপনি?
আমি সেলাই মেশিন এর কাজ জানি।
কাজ জানেন, কাজ করেন না?
হ্যাঁ, করি, কিন্তু এখন ওই যেখানে কাজ করতাম ওই ফ্যাক্টরি বন্ধ করে দিচ্ছে, এখন আর কাজ করতে পারি না, এখন বাড়িতেই থাকি।
আচ্ছা, বাসাতেই থাকেন।
হ্যাঁ, যতক্ষণে আম্মা কাজ করে না খাওয়ায় ততক্ষণে খাই।
আচ্ছা, না কাজ করলে না খেয়ে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি জামালপুর, জামালপুরেই থাকে।
কোথায় থাকেন এখন? ঠিক আছে, তো দর্শক, আমরা শুনবো আজকে সুইটির জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। আর সুইটির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন, মোবাইল নাম্বার পেয়ে যাবেন ভিডিওর মাঝখানে। তো সুইটি, দেশের বাড়িতে তো আছেন, তো ঘর ভাড়া তো দেওয়া লাগে না নাকি?
ঘর ভাড়াই থাকে, যা জমেছিল বাবার অসুখ হওয়া এগুলা সব বিক্রি কইরা দিছে। এখন বাসা ভাড়া করে থাকে, 2 শতক জায়গা আছে নিজস্ব, কিন্তু ওখানে বাড়ি নেই।
আচ্ছা, জায়গা আছে, ঘর বাড়ি নাই, বাসা ভাড়া নিয়ে থাকেন।
না, হ্যাঁ,
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে?
ফ্যামিলিতে মা আছে, ছোট দুইটা বোন আছে আর আমি আছি, আর কেউ নেই, বাবা মারা গেছে।
আচ্ছা, তিনটা বোন আর মা। আচ্ছা, তো কোনো ভাই নাই আপনার না?
না, ভাই নাই,
ঠিক আছে, কষ্টের বিষয়, ভাই নাই। ভাই থাকলেও তো সংসারের হালটা ধরতো ভাই থাকলে।
কষ্টই তো।
তো তিন বোনের ভিতর আপনি কি বড়?
সবার বড় আমি।
আচ্ছা আচ্ছা, তো এখন মা কি একাই উপার্জন করে না আর কেউ কাজ বাজ করে?
না, মাই কাজ করে, আমি তো সেলাই মেশিন এর কাজ জানতাম, ওই যে ফ্যাক্টরিতে কাজ করতাম ওইটা বন্ধ করে দিয়েছে, এখন বাড়িতেই বসে থাকি,
আচ্ছা আচ্ছা,
কাজ করতে আর পাই না।
লেখাপড়া কত দূর করছেন আপনি?
লেখাপড়া করবো কি, খাইতেই তো পাই না, কেমনি লেখাপড়া করবো?
আচ্ছা, ঠিক আছে, বিয়ে তো হয় নাই নাকি?
বিয়ে কেউ করে না, গরিব বইলা যৌতুক চা, খাওয়াইতে হবে, পড়াইতে হবে, দিতে হবে, এর জন্য কেউ বিয়া করে না।
বিয়ে করে না।
তো এখন যদি কেউ মিডিয়া থেকে আপনাকে বিয়ে শাদীর অফার দেয়, আপনি করবেন?
হ্যাঁ, করবো। এখন জোয়ান হোক আর বুড়া হোক, যে আমার পাশে থেকে হেল্প করবে, আমার জীবন সাথী হবে। এখন যদি ৬০ বছরেরও বুড়া হয়, তার কাছেও বিয়া বসতে রাজি আছে।
আচ্ছা, মানে যুবক ছেলেদের চান না নাকি?
যুবকই হোক আর বয়স্ক হোক, একজন মানুষেরই দরকার যে আমাকে জীবন সাথী করবে, হেল্প করবে, পাশে খাড়াবে, সে একজন হলেই হবে।
10 জন চান না?
10 জন চাই না।
একজন হলেই তো চলে নাকি?
হ্যাঁ, একটা মন একজনকেই দেয়া যায়, 10 জনকে কি আর দেয়া যায়?
না, না, না। তো এই কারণে সে যেমনই হোক, বয়স কম বেশি, জোয়ান বুড়া যেমনই হোক, তাকে নিয়ে সংসার করতে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, জি।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় সুইটি, কীভাবে করবে?
মোবাইল নাম্বারে।
নাম্বারটা আপনি বলতে পারবেন?
আমি তো বলতে পারি না, আপনি একটু বলে দিলে ভালো।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম সুন্দরী সুইটির জীবনের গল্পগুলো। এই নাম্বারে যোগাযোগ করলে সুইটিকে পেয়ে যাবেন, 01762423258। তো দর্শক, আমি নাম্বারটা আবারও বলেছি, 01762423258। এই নাম্বারটাই হলো সুন্দরী সুইটির। তাকে নাকি কেউ বিয়েই করে না। তো কেউ যদি আপনারা চান তাকে বিয়ে শাদী করতে, এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পাশে পেয়ে যাবেন। তো সুইটি, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা হবে না, যখনই ফোন দেবো তখনই ধরবো।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে?
আমার আর কিছু বলার নাই।
আচ্ছা, তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করবো। বিস্তারিত সবকিছু জেনে শুনে তার সাথে যোগাযোগ করতে চাইলে করতে পারবেন, ভিডিওতে নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।